আচ্ছা, আপনি আপনার বাংলা বই থেকে কি শিখেছেন বলুন তো? বাংলা বইটা আসলে অনেকের কাছে বিরক্তির কারণ, অনেকের কাছে অযথা একটা সাবজেক্ট। বাংলা বইতে আসলে শেখার কি আছে? আসলে কি বাংলা বই থেকে শেখার কি আছে? চলুন দেখে আসা যাক বাংলা বই থেকে আসলে শেখার কি আছে, বাংলা আমাদের কি শেখায়। আমি এ যাবৎকালে বাংলা বই থেকে কি শিখেছি সেই বিষয়টাই আজকে আপনাদের জানাবো। ছোটবেলায় বাংলা আমায় শিখিয়েছে, সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। কতটা ভালো হয়ে চলেছি সেইটা বড় বিষয় না, বাট বাংলা আমায় শিখিয়েছে। বড় হওয়ার পর অপরিচিতা আমায় শিখিয়েছে অনুপম শুধুমাত্র কাপুরুষতার কারণে কল্যাণীর মতো একজন মহিয়সী নারীকে হারিয়েছে। শুভা আমায় শিখিয়েছিল কথা না বলতে পারা মানুষটার ভেতরে যে অনুভূতি আছে, তারও যে আলাদা একটা জগৎ আছে, তারও যে কিছু ভালো লাগা মন্দ লাগা আছে। বাংলা আমায় শিখিয়েছে আমার পথ দেখাবে আমার সত্য। আমি যদি সত্যের পথে থাকি, আমি যদি হকের পথে থাকি, তাহলে দুনিয়ার কোনো শক্তি আমাকে থামিয়ে রাখতে পারবে না। বাংলা আমায় শিখিয়েছে কিভাবে সমাজের সকল অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ঠায় দাঁড়িয়ে থাকা যায়। প্রতিদান আমায় শিখিয়েছে কিভাবে নিজের প্রতি হওয়া অন্যায় অত্যাচার মুখ বুজে সহ্য করে নেওয়া যায়। বিলাসী আমায় শিখিয়েছে ভালোবাসার কাছে কোনো জাতের বৈষম্য মানে না। বাংলা আমায় শেখায় সভ্যতা, বাংলা আমায় শেখায় নীতি নৈতিকতা, বাংলা আমায় শেখায় সহ্য করার ক্ষমতা। আমি জানি এখন অনেক কিছু পড়া বাকি, অনেক কিছু জানা বাকি, অনেক কিছু দেখা বাকি। তবুও আমি যতটুকু শিখেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার বলুন তো, আপনি আপনার বাংলা বই থেকে ঠিক কতটুকু শিখেছেন, কি শিখেছেন? অবশ্যই আমায় জানিয়ে যাবেন।